আমি ভালোবাসি তোমায়। So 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 আজকাল যে কি হচ্ছে, কিচ্ছু আর ভালো লাগছে না আমার। তোমরা দেখতে পাচ্ছ তো সব? যা, শুধুই ঘুরে যাচ্ছিস কেন রে বাবা, একটু ঠিক সে থাক। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিন্দাস হয়ে নাচড়ে, বিন্দাস হয়ে বাঁচড়ে, ঠিক আছে? তো সত্যি কথা, জীবনে কিছু পেতে গেলে কিছু অবশ্যই দিতে হয়, তাই না? হাই সবুজ সাথী, অনেক দিনের বন্ধু, বাট কেমন আছো বলো? জীবনে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তাই আমি আজ সবার চ্যানেল সাবস্ক্রাইব করব। যে যে আমার চ্যানেলে অ্যাক্টিভ হবে, আমি সবার চ্যানেল সাবস্ক্রাইব করব। ফার্স্ট টাইম সবুজ সাথী, আগেকার বন্ধু তো আমার। দাঁড়াও এক মিনিট, হ্যাঁ দেখছি। ব্লু আছে মানে আমি চ্যানেলে ঢুকতে যাব। Go to channel. আগের সাব, আরে বাস, তোমার তো প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে। আচ্ছা, তোমার বাড়ি ওই ইয়েতে না, বাবাস্থানে না? সাবস্ক্রাইব তো করা আছে অলরেডি। দাঁড়াও এক মিনিট, আর দেখি বাবা। মিঠুদি খবর বলো। মিঠুদি কি হয়েছে কি পাপিয়া দি? আর চ্যানেল সাবস্ক্রাইব হবে। এই পাগল, কত নাটক করবে তুমি এই লাইভে? আমি লাইভে নাটক করি না, আমার জীবনটাই নাটক হয়ে গেছে, আর লাইভে নাটক করে কি হবে বলো? গানটা শুনি। ওমা, শোনা যায় না কেন এদিকটা? আবার একটা শখ করে হেডফোন কিনলাম, তা আবার। ও সবুজ সাথী ভাই, কেমন আছো বলো? যাক, তাও তোমার চ্যানেল যাওয়ার একটা সাবস্ক্রাইব করে দিলাম। এবার হবে আমাদের মিঠুদির চ্যানেল সাবস্ক্রাইব। দেখি মিঠুদি, আরও একটা সাবস্ক্রাইব করছি, ঠিক আছে? আছো তুমি? না থাকলে করব না। বাবা, 5000-এর ওপর হয়ে গেছে মিঠুদি, যাও আর একটা সাবস্ক্রাইব করে দিলাম। আজকে সব চ্যানেল সাবস্ক্রাইব হবে। পাগলের চ্যানেল দেখি, পাগল তো ফুল হচ্ছে মিথ্যেবাদী, তাও যাও আর একটা সাবস্ক্রাইব করে 25 করে দিলাম। যাও, আমি কথা দিলে কথা রাখি, এটাই হলো আমার কথা। I love you my dear darling Papiya.
এই ভালো ক্লিয়ার আসছে না তো। দেখি আমাদের বিকাশের চ্যানেল এবার সাবস্ক্রাইব হবে। সব আজকে গুনে গুনে চ্যানেল সাবস্ক্রাইব হবে, আজ কিচ্ছু হবে না। বিকাশের 65টা ছিল, 66 হয়ে গেছে। দেখি আর কে আছে। আজ লাইভে যে ঢুকবে তার চ্যানেল সাবস্ক্রাইব, আমাদের শফিকুলদার চ্যানেল এবার সাবস্ক্রাইব হবে। আমাদের শফিকুলদার দুটো আছে। এ বাবা, আমি তো ওই ফোন থেকে একটা করেছি, আমারই তো দুটো। যাই হোক শফিকুলদা, তুমি যাই হোক হিরো, হেভি দেখতে তুমি। আর লাইক সাবস্ক্রাইব সব করে দিচ্ছি, আবার করো। বাবা সত্যি তুমি hero, but I am zero. ঠিক আছে, কেমন আছো বলো, কি করছো বলো। আজকে যে চ্যানেলে এন্ট্রি নেবে চ্যানেল সাবস্ক্রাইব হবে। আজকে ঘুমিয়ে যাও না, আজকে ঘুমিয়ে গেলে চলবে না। কালকে ঘুমিয়ে প্রচুর খুব সুন্দর একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটাকে নিয়ে আমি বেঁচে থাকবো।